নামাজি মানুষ যারা ইমানদার মানুষ, যারা দ্বীনের পথে চলে, আরে ছোট্ট একটা দোষ দেখলে মানুষ ওইটাকে হাইলাইট করে, অথচ তার একটা মাকরু বিষয় নিয়ে, তার একটা সুন্নাত নফল বিষয় নিয়ে আপনি যে মাথা ব্যথা করতেছেন, যে ফতুয়া মারতেছেন, আরেকজন যে ফরজ তরক করতেছে, হারাম কাজ করতেছে, ওইখানে গিয়ে তা আপনার কোনো ফতুয়া নাই। ফতুয়া যদি আপনাকে দিতেই হয়, সব জায়গায় দেওয়া লাগবে। ইমাম মুয়াজ্জিন যারা দ্বীনের পথে চলে, এদের জন্য কি ইসলামের নিয়ম কানুন ভিন্ন? ওই সাধারণ মানুষের জন্য যা, তাদের জন্য তাই একই আইন, একই নিয়ম। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় মদিনার একজন আনসারী সাহাবী কুবা মসজিদে, কুবা নামক একটা মসজিদে ইমামতি করতেন। এই সাহাবীটা ইমামতি করতেন, তিনি প্রত্যেক নামাজে সূরা ফাতিহার পরে আগে কুল হুয়াল্লাহ সূরা পাঠ করেন, তারপরে আরেকটা সূরা মিলান। আগে কুল হুয়াল্লাহ পাঠ করেন, তারপরে আরেকটা তার সাথে সূরা মিলান। এরকম ভাবে যখন তিনি উল্টা পাল্টা করে তেলাওয়াত শুরু করে দিলেন, তেলাওয়াতের তো একটা ধারাবাহিকতা আছে। আপনি যদি ফালাক করেন তাহলে পরের রাকাত, প্রথম রাকাতে যদি ফালাক করেন, পরের রাকাতে নাচ করা লাগবে, উল্টে উপরে গিয়ে আপনি না ফালাক কুল হুয়াল্লাহ করতে পারবেন না। সিরিয়াল আছে না? নবীজির জামানায় এমন উল্টা পাল্টা করে পড়তেছে, সমস্ত সাহাবীরা তার বিরুদ্ধে লেগে গেল। আমাদের ইমাম তো উল্টা পাল্টা করে সূরা পড়তেছে। সবাই মিলে ইমামের কাছে গিয়ে বলল, হুজুর আপনি এমন করে কেন পড়তেছেন? প্রত্যেক রাকাতে আপনি সূরা কুল হুয়াল্লাহ রাখতেছেন, প্রত্যেক রাকাতে কুল হুয়াল্লাহ পড়তেছেন, তারপরে অন্য সূরা মিলান, এমন করা যাবে না ইমামতি করলে। বলে ইমামতি করব না। বলে আমি ইমামতি করব না, আমাকে যদি দিয়ে ইমামতি করাতে চাও তাহলে আমি এইভাবেই করব। নবীজির যুগের ঘটনা। তখন তারা চিন্তা করে দেখলো যে ইমাম তো এর চেয়ে যোগ্য ইমাম তো আমরা পাচ্ছি না, তার চেয়ে যোগ্যতা ইমাম আর নাই। তাই তারা তার বিরুদ্ধে আর না গিয়ে তারা চুপচাপ ওইভাবে থাকলো। কিছুদিন পরে নবীজি ওই এলাকায় গেছেন। সবাই গিয়ে নবীজির কাছে অভিযোগ করতেছে, হুজুর আমাদের এই ইমাম তো আমাদের কথা শোনে না। বলে কি হয়েছে? বলে যে প্রত্যেক রাকাতে কুল হুয়াল্লাহ সূরা পড়ে, তারপরে অন্য একটা সূরা মিলায়। তখন ওই সাহাবীকে ডাক দিল, ডাক দিয়ে বলল, তুমি তোমার মুসল্লিদের কথা শোনো না কেন? বলে যে হুজুর আমি কুল হুয়াল্লাহ সূরাকে বড় মহব্বত করি, এই সূরার মধ্যে আল্লাহর পরিচয় আছে, তাই আমি এই কুল হুয়াল্লাহর মহব্বতটাকে আমি ছাড়তে পারি না। আমি যখন যত রাকাত নামাজি পড়ি, আমি প্রত্যেক রাকাতে কুল হুয়াল্লাহ সূরা রাখি সাথে, তারপরে অন্য সূরা যত আমি পারি তেলাওয়াত করি।
আল্লাহর হাবিব ডাক দিয়া বলেন, এই যে কুল হুয়াল্লাহর প্রতি মহাব্বত করার কারণে আল্লাহ পাকের জান্নাত তোমার জন্য ওয়াজিব হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের জান্নাত ওয়াজিব হয়ে গেছে কুল হুয়াল্লাহকে মহব্বত করার কারণে। তো দেখেন, নবীর যুগেই নামাজের মধ্যে উল্টাপাল্টা, তারপরেও তারা ধৈর্য ধারণ করছে, তারা কিন্তু ফিতনা ফাসাদ সৃষ্টি করে নাই। এখনকার যুগে যদি নামাজের মধ্যে উল্টাপাল্টা হয় তাহলে কি হবে? নামাজ তো পরের আলাপ, আজানের মধ্যে একটু সমস্যা হয়ে গেলে যে এরা বিশৃঙ্খলা বাঁধে। আজান কিন্তু এমন একটা সময় ছিল, ছিলই না ইসলামে, আজান ছাড়াই কিন্তু নামাজ হয়েছে আগে। পরবর্তীতে মানুষের সুবিধার্থে আজান দেওয়ার উদ্দেশ্য হলো মানুষকে ডাকা। তো যাই হোক, ভুল তারাই করে যারা সঠিক কিছু করে। আপনি যখন সঠিক কিছু করবেন তখনই আপনার ভুল হবে। যদি সঠিক কিছু না করতে যান তাহলে আপনার ভুল হবে? আপনার তো পুরাটাই ভুল। আর ইমাম সাহেব তারা তো আর ফেরেশতা না, তারা তো মানুষ, তারা তো রোবট না। এক ইমাম সাহেব নামাজের মধ্যে ভুল করছে, আসরের নামাজে ভুল হয়েছে। তা এখন নামাজ শেষে মুসল্লিদের মধ্যে দুইটা ভাগ হয়েছে। একদল মুসল্লি বলতেছে হুজুর নামাজ 3 রাকাত হলো, আর এক দল বলতেছে না 4 রাকাত হয়েছে, সময় কম আমাদের কাজ আছে আমরা চলে যাবো। এখন হুজুর সিদ্ধান্ত নিতে পারতেছে না যে আসলে আমি এখন করবো কি। এখন ওই মাথার থেকে আরেকজন বলতেছে হুজুর নামাজ 3 রাকাতে হয়েছে, আমি একবার শিওর। হুজুর বলে আপনি শিওর হলেন কিভাবে? বলে যে আমি প্রতিদিন এই আসরে 4 রাকাত নামাজে আমার ছোট ছোট 4টে দোকান আছে, দোকানের হিসাব করি। আজকে আমার 4টে দোকানের হিসাব শেষ হয় নাই, 3টে দোকানের হিসাব শেষ হয়েছে, তার মানে নামাজ 3 রাকাতে হয়েছে। দেখেন, আপনি এমনিতেই আপনি ভালো থাকবেন, যখন ভালো কিছু করতে যাবেন তখন আপনার সমস্যা হবে, আপনাকে হাইলাইট করা হবে বেশি। নামাজি মানুষ যারা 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 ইমানদার মানুষ, যারা দিনের পথে চলে, আরে ছোট্ট একটা দোষ দেখলে মানুষ ওইটাকে হাইলাইট করে, অথচ তার একটা মাকরু বিষয় নিয়ে, তার একটা সুন্নাত নফল বিষয় নিয়ে আপনি যে মাথা ব্যথা করতেছেন, যে ফতুয়া মারতেছেন, আরেকজন যে ফরজ তরক করতেছে, হারাম কাজ করতেছে, ওইখানে গিয়ে তো আপনার কোনো ফতুয়া নেই। ফতুয়া যদি আপনাকে দিতেই হয় সব জায়গায় দেওয়া লাগবে। ইমাম মুয়াজ্জিন যারা দিনের পথে চলে এদের জন্য কি ইসলামের নিয়ম কানুন ভিন্ন? ওই সাধারণ মানুষের জন্য যা, তাদের জন্য তাই একই আইন, একই নিয়ম।
আল্লাহ আমাদের বোঝার তৌফিক দিন।